আমাদের সাইবামণি 3 মাস পূর্ণ হয়েছে। প্রতি মাসে হচ্ছে আমরা সাইবামণির কেক কাটি অ্যান্ড এইটা হচ্ছে আমরা তার 1 বছর পর্যন্ত করব, মানে 12 মাস পর্যন্ত। এর পরের বছর থেকে হচ্ছে আমরা প্রতি বছরে তার বার্থডে সেলিব্রেট করব। হয় না শখের তোলা 80 টাকা, আমাদের শখ, আমাদের ভালোবাসা, আমাদের সবার ভালোবাসা, সবার আদর নিয়ে সাইবামণি বড় হবে, এইটাই আমাদের চাওয়া। সাইবা কিন্তু অনেক মিশুক, সে সবার কাছে যায়, সবার কোলে যাবে। বাট সাইবা যখন আমাদের সাথে থাকে তখন শুধু খাওয়ার সময় মাকে খুঁজে, এছাড়া সে আমাদের সাথেই থাকে।
দিশা আপুকে সে একটু বেশি ভালোবাসে।
সো আজকে আমরা চলে গিয়েছি একটা রেস্টুরেন্টে সাইবামণির বার্থডে সেলিব্রেট করার জন্য, মানে 3 মান্থ সেলিব্রেট করার জন্য, not birthday.
Not birthday.
যাই হোক, তো এখানে হচ্ছে সবাই বসে খাচ্ছে আর দিশা তার বড় বোনের দায়িত্ব পালন করতেছে। তার বোনকে দেখেন কি সুন্দর করে কেয়ার করতেছে। দিশা কিন্তু অনেক কেয়ারিং, আর তার ছোট বোনকে যে সে কি পরিমাণ আদর করে, কি পরিমাণ ভালোবাসে, এই যে সে একটু কান্না করতেছিল, ওই জন্য তাকে নিয়ে হচ্ছে সাইবার 3 মান্থ সেলিব্রেট করতে আমরা চলে গিয়েছিলাম আরবান প্লেটসে।
সেখানে সেখানে যাচ্ছে।
লোকেশনটা হচ্ছে মোহাম্মদপুর সিয়া মসজিদের ঠিক পাশে, এপেক্সের উপরে। আর এখানে প্লেসটা অনেক বেশি সুন্দর, খাবারও অনেক বেশি মজার। সো আমি তাদের পেজটা মেনশন করে দিব, যারা বার্থডে, ম্যারেজ ডে, যে কোনো ধরনের প্রোগ্রাম বা হচ্ছে ফ্যামিলি নিয়ে টাইম স্পেন্ড করতে চান, সবাই রেস্টুরেন্টে চলে আসতে পারেন। এখানে খাবার এবং পরিবেশ সবকিছুই অনেক সুন্দর। সো এইখানে হচ্ছে সাইবামণি দেখেন কি সুন্দর কেক কাটার জন্য রেডি। এই সময়টা অনেক বেশি ভালো লাগার ছিল যে সাইবা নিজেই হচ্ছে কেকটা কাটার জন্য সে হচ্ছে হাতে কাটারটা নিয়ে সুন্দর করে বসেছিল, সে খুব হ্যাপি ছিল। আর এগুলো হচ্ছে আমরা মেমোরিজ করে রেখে দিচ্ছি, সাইবা যখন বড় হবে তখন দেখবে যে আমরা তার বার্থডে দিন বা তার মানে ফার্স্ট মান্থ থেকে যেই দিন সাইবা পৃথিবীতে এসেছে আমরা কিন্তু সেই দিনও তার মানে সেই দিনটাকেও সেলিব্রেট করেছি। সেই দিন থেকে শুরু করে একদম 1 বছর পর্যন্ত সাইবা যখন অনেক বড় হবে, যখন বুঝতে শিখবে, তখন তার মেমোরিগুলো সে দেখবে যে তার মামা, তার খালামণিরা তাকে কতটা ভালোবাসতো, কতটা আদর করতো। সাইবা হচ্ছে আমার বড় আপুকে আম্মু বলে, মানে আম্মু বলবে, আমাদের তো নাম সিলেক্ট করে দেওয়া হয়েছে। সাইবার আম্মুকে হচ্ছে মা বলবে, আর আমাকে হচ্ছে মামুনি বলবে, দিশাকে বড় বুবুনি বলবে, বাপ্পিকে যে কি নামে বলবে এটা আসলে আমি নামটা এই মুহূর্তে ভুলে গেছি, এটা সব আমার মা সিলেক্ট করে দিয়েছে কাকে কি নামে ডাকবে। সাইবা হচ্ছে আমার বড় আপুকে আম্মু ডাকবে, মানে আম্মু, আর সাইবার যে আম্মু তাকে মা ডাকবে। তো এই যে দুই বোনের কত ভালোবাসা, আহ দেখেন, মানে সাইবা যখন থাকে তখন এর কোল ওর কোলে যেতে যেতে বেচারের অবস্থা খারাপ হয়ে যায়। তো এই যে দুই বোনের সুন্দর একটা মুহূর্ত। আর ওদের ড্রেসটা যে পেজ থেকে দিয়েছে আমি পেজটা অবশ্যই মেনশন করে দিব। তাদের পেজে আপনারা অনেক সুন্দর সুন্দর কুশি কাটার হাতের কাজের ড্রেস আপনারা পাবেন। অ্যান্ড আমার অনেক বেশি ভালো লেগেছে তাদের এই ড্রেসগুলো, এবং উনি খুব ভালোবেসে যত্ন করে সাইবাকে আর দিশাকে ড্রেসটা গিফট করেছে। তো সাইবার স্পেশাল ডেতে আমি ড্রেসটা পরিয়েছি। সো এই যে আমাদের সবার হচ্ছে দেখেন সাইবা কি করে মামার হাতে। যাই হোক, সবাই সাইবার জন্য দোয়া করবেন অ্যান্ড মাশাআল্লাহ বলে দিবেন। আর সবার জন্য অনেক অনেক ভালোবাসা। নেক্সট হচ্ছে 4 মান্থ যখন হবে তখন আবার সাইবার হচ্ছে আমরা সেলিব্রেট করবো। So thank.